কালকে অধিবাস দিয়ে মায়ের পুজোর আরম্ভ হয়েছে। Good morning everyone, welcome back to my channel, welcome to a new blog. I hope তোমরা সকলে খুব ভালো আছো। হ্যাঁ, যেমনটা জানো আজকে হচ্ছে বাড়িতে annapurnapujo. তো সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি, তবে অনেকক্ষণ আগে ভোরবেলা থেকেই আর কি পুজো স্টার্ট হয়ে গেছে। তো আমি এখানে একদম রেডি হয়ে গেছি, এবার যাব হচ্ছে ওই বাড়ি। এইটা হচ্ছে আজকের আমার আউটফিট। তো এই শাড়িটা পরেছি আর তার সঙ্গে যে ব্লাউজটা কিনেছিলাম ঘটি হাতা, এরকম ব্লাউজ দিয়ে পরেছি। প্রচণ্ড গরম আজকে, মানে এত গরম পড়ছে। তো চলো তাহলে আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। দেখতে থাকো আজকে ব্লগটা, I hope তোমাদের খুব ভালো লাগবে। কালকে অধিবাস দিয়ে মায়ের পুজোর আরম্ভ হয়েছে। তো কালকের ব্লগটা আমি এই জাস্ট পাবলিক করলাম, যদি এখন না দেখে থাকো অবশ্যই দেখে নিও। তো এখন আমি যাচ্ছি, হাতে একটা ক্লিপও নিয়ে নিয়েছি, নাহলে গরমে পুরো পাগল হয়ে যাবো। চলো এখন যাওয়া যাক।
চামুকটা চামুকটা।
হ্যাঁ চামড় আনছি আনছি। হ্যাঁ দি দি।
শিব সহিত শ্রীমদন্নপূর্ণাময়ী স্বাহা স্বাহা দিলে শিব সহিত শ্রীমদন্নপূর্ণা।
সকলে প্রণাম করো।
পুজো কমপ্লিট। এবার তাড়াতাড়ি বেশ পুজো কমপ্লিট হয়ে গেল। তাড়াতাড়ি মানে কি অনেকক্ষণ আর কি, গরমের জন্য অনেক সকাল থেকে আর কি বসেছে। 10টার মধ্যে পুজো কমপ্লিট, অঞ্জলি দেওয়া হয়ে গেছে, যজ্ঞ হয়ে গেছে, সবই হয়ে গেছে। এখন এই যে প্রসাদ খাচ্ছি। এই তোর জন্য কিছু আনিনি, দাঁড়া দাঁড়া দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। চলো এখন প্রসাদ খাই, প্রসাদ খেয়ে উপোস ভাঙি। এনে এনে আসো আসো, এনে ফল প্রসাদ, তুই তো ফল খাবি না।
পাঁচটাতে আমাদের তুলিছে,
আসে আসে এদিকে।
পাঁচটাতে তুলিছে। হ্যাঁ যাও।
এই বাড়ি ওই বাড়ি আমার এই বাড়ি আগে, ওই বাড়ি কোনো না, এই বাড়িতে এখন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো চল চল চল।
না না, annapurnapujo তো আমার সকাল সকালই হয়, একদম ভোর থেকে বসে।
আজকে মানে আমাদের সব মঙ্গলবারে পুজো টুজো আছে, সেরে আছে।
ভালো সিস্টেম তো। তো এটা কি বেগুনি হবে? কি কি আছে বলেন তো একটু মেনুতে? পনির, আলু পটলের দম, বেগুনি, আর কি ডাল, ডাল চাটনি। অর্ঘদের বাড়ি থেকেও মা এসেছে আর একজন কাকিমা এসেছে, তো ওদেরকে ঠাকুর দর্শন করিয়ে মা ঘরে নিয়ে গেল এখন। আর আয়ুষরাও আসছে, প্রায় চলে এসছে, ফোন করেছিলাম। আমি এখন একটু ঘরের দিকে যাচ্ছি। আজকে এমন ই না, একটাও আমি ছবি তুলতে পারিনি এখনো অবধি। আসেনি তো? আসেন।
এসেছে বললে যে?
হ্যাঁ মা এসছে, আসেন।
কই আমার
আমি ভাবছি আয়ুষ মনে। হ্যাঁ আসেন।
না থাকবো না,
না থাকবো না বললে হয়।
ফোন করনি, ফোন করলে
আমার ফোনটা করে।
ফোন কই? আয়ুষটা এসেছে, আমি এখন ওই বাড়ি যাচ্ছি আবার। কি আবার আয়ুষ আজকে এই বাড়িতে ওদের ঢুকেছি দেখছি, তাই তো। আরে বাবা, একটু আগে আসলে ভালো হতো, তাহলে অঞ্জলি দেওয়া হতো।
অঞ্জলি দিব বলে তো শাড়ি
তাহলে শাড়ি পরে এটা পরে থাকবে কিন্তু এখন।
নতুন শাড়ি পরে আসছি অঞ্জলি দিব বলে।
তো ভালো করে দেখিয়ে দে একটু, নতুন শাড়ি পরে এসছে, অঞ্জলি দিতে এবার অঞ্জলি দেওয়া হলো না।
একটু আগে বেরোতে
এবার পুজো অনেক তাড়াতাড়ি হয়েছে।
কি বলতে দেখছি অঞ্জলি ঘুম থেকে উঠে আসতে হবে।
যাইবো কই?
দুটো খেয়ে যান বলছি। না খেলে আবার অসুবিধা হয়ে যাবে, বিশ্বাস করুন। প্রসাদ খেলাম তো,
অল্প কিছু খেয়ে যেতে হতো না হয়।
পুজো খেলাম তো। আরে
আয়ুষ
বেগুনিটা পাপড় করেছে,
বেগনি পাপড় হয়ে গেছে। একটা করে নেন, একটা করে নাও।
মিষ্টি দিস, চাটনি দিস.
এখানে নামার নামার ধীরে ধীরে ও ঠিক আছে।
রোদ আছে, একটু পরে গেলেও হতো।
ও যেতে যেতে
আর উঠলোই না ওপরে, কি করবো?
না আর ওপরে ঠিক করে নামতে ইচ্ছা করবে না। বাড়িতে থাকি, ওখানে আবার উঠলে আসবে না। আবার
না না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এটা ভালো কাজ করলেন না। ঠিক করে বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, তো জানাশোনা বলে তোমাকে নিলাম, ওটা আমাদের এক জানাশোনা লোক, আমার জানাশোনা লোক, তা তোমার তোমার সুবিধা হবে বলে দিলাম। মানে ও আমাদের মানে একদম খুব কাছের লোক।
ও চিনে বলছে সব ওই।
চিনবে না কেন, ওখানটায় বাড়ি, ওই লাইন।
হ্যাঁ হ্যাঁ, ওখানে বাড়ি।
আমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে সবারই, মানে সকলেরই আর কি হয়ে গেছে। এখন আমি যাচ্ছি বাড়ি। অর্ঘ্যর মারা ওদিকে চলে গেল। আজকে তো অনেকের আর কি মঙ্গলচণ্ডী, মা মঙ্গলচণ্ডীরও পুজো করে, তো লুচির ব্যবস্থা ছিল। তারা আর কি যারা আর কি ভাত খায় না তাদের জন্য লুচি আর তরকারি, তারপরে মিষ্টি দই সব কিছুই ছিল। চলো এখন ঘরে যাচ্ছি, এই সবগুলো সব পরিষ্কার করতে হবে। দেখতে পাচ্ছ এখনো যজ্ঞের ফোড়া টোড়া সবাই আছে। আয়ুষ কি করছে? আয়ুষ চলো, দিদি এখন ওই বাড়িতেই আছে, ওই সবার সঙ্গে গল্প করছে। আমি আসলাম একটু ফ্রেশ হবো, আর ভালো লাগছে না, প্রচন্ড আজকে মানে অত্যাধিক গরম। এ কি অন্ধকার। চলে এসছি আমাদের স্যার,
উপরে।
সব লেটে সব কিছুর। আসো সাগর, চলেন আয়ুষ, আপনি নিয়ে চলেন আজকে।
খাওয়া দাওয়া করছি, ছোট কাকা ডাকাডাকি করবে মানুষ, ওকে সবাই চেনে মোটামুটি। গ্যাসের আগে ব্যবসা করতো।
সাগর কালকে সন্ধ্যেবেলা এসেছিল না বাজারে নাকি? তোমার মতন দেখলাম, হ্যাঁ আসেনি?
এই যে সাগর, সাগরের মতো কেউ আছে তাহলে?
হ্যাঁ
চলো।
ঠাকুর দেখে আসি, দেখিয়ে আনি।
লাল
লাল জুতো।
ঠিক আছে। দিয়ে একদিনে ভাড়া দিয়েছিল 7,500 টাকা, 7,500 টাকা ভাড়া দিয়েছিল। মানুষের কত পয়সা না।
হ্যাঁ, এমনি তো ছিল না, এমনি তো ছিল না, কষ্ট করে।
ওই যখন আমি
অর্ঘরাও চলে গেল। এখন বাজে তোমার ঘড়িতে 8টা, আর আমরা এখন যাচ্ছি হচ্ছে সন্ধ্যা আরতি দেখতে। এখন সন্ধ্যা আরতিটা হবে, সন্ধ্যা আরতিটা খুব সুন্দর হয়, তো এখন সন্ধ্যা আরতি দেখতে যাচ্ছি।
আর আমাদের ডিনার হয়ে গেছে, তো এখন আমরা যাচ্ছি বাড়ি। একদম আরতি দেখে ডিনার কমপ্লিট হয়ে গেছে সবারই। তো চলো তাহলে আজকের মতো ব্লগটা আজকে এখানে এন্ড করছি। আজকে পুজোর ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তো চলো তোমার সাথে দেখা হচ্ছে কালকে আর একটা ব্লগ নিয়ে। মায়ের বললাম না ওই আসবে আসবে এটাই ভালো, বাট তারপরে ওই হুট করে পুজোর দিন চলে যায়, তারপরে আবার বিদায়ের দিনও চলে আসে। চলো তাহলে আজকে আমাদের ব্লগটা এত দূরই। যদি তোমাদের ভালো লাগে please do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে। Till then stay happy and stay safe. Good night, bye bye.